psg এই ক্লাবটির নাম শুনলে হয়তো আপনাদের মাথায় আসে কারি কারি টাকা, বড় বড় সুপারস্টার এবং অনেক লেজেন্ডারি প্লেয়ারদের কথা। কিন্তু এত লেজেন্ডারি প্লেয়ার সাইন করার পরেও, এত কারি কারি অর্থ খরচ করার পরেও psg কিন্তু লাস্ট 10, 15, 20 বছরে মানে champions লিগে কখনোই সুবিধা করতে পারেনি। তো কেন পারেনি এবং তারা কি এবার champions লিগ জিততে পারবে নাকি, এই বিষয়টি নিয়ে আমি আলোচনা করব। তো দেখেন, psg একসময় কিন্তু অনেক বড় বড় নামদের পিছনে ছুটতেন, যেমন David Beckham, Ronaldinho, Di Maria, Messi, Neymar, Mbappe. এমনকি neymar সর্বোচ্চ 225 মিলিয়ন ইউরো দিয়ে ট্রান্সফার করে পিএসজিতে নিয়ে আসেন, কিন্তু তারপরেও কিন্তু তারা champions লিগে খুব একটা সুবিধা করতে পারতেছিল না। এর কারণ কি হতে পারে? দেখেন, একটা টিমে যখন আপনি সব স্টার দিয়ে ভরিয়ে দিবেন, যেমন আপনি ব্রাজিল ন্যাশনাল টিমের কথাই ভেবে দেখেন যে ব্রাজিলে কিন্তু ভালো প্লেয়ারের অভাব নেই ফরওয়ার্ডে, রাফিনা আছে, ভিনি আছে, রদ্রিগো আছে, কিন্তু তারপরও তারা কিন্তু ন্যাশনালে ভালো করতে পারতেছে না। এর কারণ কি? তাদের মিডফিল্ড দুর্বল এবং তারা অতটাও ডেডিকেট না ব্রাজিলের প্রতি। তো ঠিক এরকমই হয়েছিল পিএসজির সময় যে বড় বড় প্লেয়ার আনলেও তারা প্লেয়ারদেরকে ওইভাবে ম্যানেজ করতে পারতো না। লাস্ট যখন messi যখন ইন্টার মায়ামিতে চলে যায় প্যারিস থেকে, তারপর neymar ও সৌদিতে চলে গেল এবং mbappe ও রিয়াল মাদ্রিদেই চলে গেল। তো যাওয়ার পর তখন নাসের আল খেলাইফি এটা বুঝতে পারলো যে শুধু স্টার প্লেয়ার দিয়েই সে champions লিগ কখনোই জিততে পারবে না। champions লিগ জিততে হলে তাকে ইয়ং ট্যালেন্টেড প্লেয়ার লাগবে এবং সেই ইয়ং ট্যালেন্টেড প্লেয়ারদের খোঁজ করতে যেয়ে তিনি কিছু অসাধারণ প্লেয়ারকে বের করে নিয়ে আসলেন, যেমন psg একাডেমি থেকে বারকোলাকে তিনি নিয়ে আসলেন এবং বার্সেলোনা থেকে dembele, যে dembele বার্সেলোনাতে সবসময় হাসপাতালেই থাকতো, সেই dembeleকে সাইন করালেন এবং খাবারস্কেলিয়াকে সাইন করালেন এবং তাদের রাইট ব্যাক লেফট ব্যাক দুটোই সবসময় ভালোই ছিল, hakimi ছিল, নুনো মেন্ডেস, আর সেন্টার ব্যাকে মার্কিউনোস আছে। তো তাদের যে মিডফিল্ডার, এই মিডফিল্ডার তিনি সবচেয়ে বেশি প্রাধান্য দিলেন। মিডফিল্ডে কে আছে? মিডফিল্ড আছে ভিতিনা, ফ্যাবিয়ান রুইস আর হচ্ছে জও নেভেস। এই তিনজনের যে একটা মিডফিল্ড তিনি তৈরি করলেন, এই মিডফিল্ডটা কিন্তু তাদের এই ফাইনালে আসার অন্যতম একটি বড় হাতিয়ার। তো যদি আপনি দেখেন এবার champions লিগে যে গ্রুপ স্টেজে কিন্তু তারা 15 নম্বরে শেষ করছে। তো 15 নম্বরে শেষ করছে, তো তারপর তাদের এমন নকআউট স্টেজে এমন গ্রুপে পড়ছে যে তাদেরকে যদি জিততে হয় champions লিগ তাহলে হয়তো অনেক বড় বড় টিমকে ফেস করতে হবে। যেমন তারা ফার্স্টে ফেস করছে লিভারপুলকে, যে লিভারপুল ইউরোপের one of the best team ছিল এই সিজনে, কিন্তু তারা লিভারপুলকে কোনো না কোনোভাবে বিট করেই ফেলে এবং তারা তারপর নকআউটে তাদের মুখোমুখি হয় অ্যাস্টন ভিলার সাথে। অ্যাস্টন ভিলার সাথেও তারা do or die ম্যাচে তারা কোনোভাবে সেখান থেকে চলে আসে এবং তারপর তারা ফেস করে আর্সেনালকে। এই তিনটা ইংলিশ জায়ান্ট টিমকে তারা ফেস করে কিন্তু ফাইনালে আসছে। তো দেখেন, যদি এবার psg যদি জিতে যায় champions লিগ, আর আমার মনে হয় জিতবে, কারণ তাদের কোচ কালকে একটি সংবাদ সম্মেলনে কিছু কথা বলছেন যে লুইস এনরিকের কিন্তু একটি মেয়ে ছিল, 9 বছরে সেই মেয়েটি মারা যায় ক্যান্সার হয়ে। তো সে বলছে যে আমার মেয়ে প্যারিসের অনেক বড় ফ্যান ছিল, সে যদি থাকতো আজ অনেক হয়তো খুশি হতো, তবে আমি যদি এই champions লিগটি জিততে পারি, এই champions লিগটি আমি তাকে উৎসর্গ করবো। এই যে কথাগুলো তিনি বললেন, অবশ্যই তার প্লেয়াররা অনুপ্রাণিত হবেন। এবং champions লিগ জিততে হলে কিন্তু আপনার শুধু বড় প্লেয়ার দিয়ে হয় না, এটা তাদেরকে প্রমাণ করতে হবে। এবং আপনারা যদি দেখেন মেসি, নেইমার, mbappe এরা যখন টিমে ছিল তখন কিন্তু তারা ucl এর হাইস্ট রাউন্ড অফ 16 অথবা সেমিফাইনাল এই পর্যন্তই পৌঁছাতে পারছে, এর বেশি কিন্তু চাইতে পারেনি। কিন্তু এরা যখন চলে গেল দলটা একটু স্টেবল হলো এবং ইয়ং প্লেয়ারদের বেশি প্রায়োরিটি দেওয়া হলো এবং লুইস এনরিকে কিন্তু অলরেডি ট্রেবল জিতছে বার্সার সাথে, তার কিন্তু এক্সপিরিয়েন্সও আছে ucl জেতার। তো আমার মনে হচ্ছে এবার psg জিতবে ucl এবং তারা একটি ইতিহাস তৈরি করবে যে বড় বড় নাম দিয়ে শুধু ucl জেতা যায় না, ucl জিততে হলে আপনাকে ইয়ং ট্যালেন্টেড প্লেয়ার লাগবে এবং তার সাথে আপনাদের লাকও লাগবে। তো আশা করি psg এই সিজনে champions লিগ জিতবে এবং শুধু champions লিগ না, তারা ট্রেবল জয়ের পথে আছে, আর মাত্র দুইটা ম্যাচ জিতলে তারা ট্রেবল জয়ী হবে। তো আশা করি ভিডিওটি ভালো লাগছে আপনাদের। এরকম আরও ভিডিও পেতে আপনাদের সাথে থাকুন এবং সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটিকে। ধন্যবাদ।